দেখতে পাচ্ছেন আমরা শাড়ির হাটে চলে এসেছি। বিভিন্ন ধরনের শাড়ি, এইসব শাড়ি আছে, এগুলো মায়ের আগমনীর যে শাড়িগুলো আছে সেগুলো আছে, বিভিন্ন রকম শাড়ি। শান্তিপুরে প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি, এদিকে শাড়ি আর শাড়ি, চারিদিকে শুধু শাড়ি। এত বড় মার্কেট আমি সত্যি এই প্রথম দেখছি শুধু শাড়ি আর শাড়ি।
আর গত সপ্তাহে আমি আসিনি।
তার থেকে কম রেঞ্জের মধ্যে নেই?
ওইগুলোর দাম বেশি।
ও ল্যাপটপ না, ল্যাপটপ চলবে না।
এই জামদানির মধ্যে হলে সফটের জামদানি এইগুলোই সব থেকে কম দাম। কত বলছে? একশো নব্বই টাকা।
হ্যাঁ, বারো পিস, একদম একদম তিনশো আশি টাকা। এই শাড়িগুলো তিনশো আশি টাকা। দেখুন সফট আছে শাড়িগুলো। দাদা এটা কি শাড়ি অ্যাকচুয়ালি? ফ্যান্সি শাড়ি। ফ্যান্সি শাড়ি। আর আপনার কাছে জামদানি নেই? দেখান দেখি একটুখানি। জামদানি নেই, জামদানি নেই দাদার কাছে। খুব সুন্দর দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এসে গেছি আমার ভালোবাসা শান্তিপুর শহরে, গর্বের তাঁত শিল্প। খুব সুন্দর জায়গা শান্তিপুরে, সেই আমার ভালোবাসার শহর শান্তিপুর, শান্তিপুরের গর্বের তাঁত শিল্প। Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখছেন শান্তিপুর হাটে চলে এসেছি, পুরো শুধু শাড়ি শাড়ি, চারিদিকে শুধু শাড়ি দেখতে পাচ্ছেন, প্রচুর শাড়ি, বিরাট মার্কেট। এই আমাদের শৈলেন আছে, দাদা আছে, নতুন শাড়ি। এখান থেকে একটু আমরা দেখি। দাদা এইগুলো রেট কি আছে দাদা? একটু এমনি যেগুলো আমরা আর কি মার্কেটে দেবো সবাই সেরকম শাড়ি একটু আর নেই একটু কম রেঞ্জের মধ্যে? হ্যাঁ, এগুলো কী যাচ্ছে? এগুলো তিনশো সত্তর আছে। কি সুন্দর ছাপাখানা, সব এখানে সব শাড়ি তৈরি হচ্ছে, সুন্দর সুন্দর সব ভাইয়েরা আছে দেখছেন, খুব সুন্দর ভাইয়েরা এখানে কাপড়ের কাজ করছে। ভাই একটু চালু করো না। দেখছেন এখানে এই ছাপাখানায় সব কাপড় তৈরি হচ্ছে। এখানে সমস্ত এখানে সুতো দেওয়া আছে।
দাদা, একটা কাপড় কমপ্লিট করতে কতক্ষণ টাইম লাগে গো? আঠেরো মিনিট। একদিনে কত পিস শাড়ি কমপ্লিট করা যায়? ষাটখানা। একটু মেশিনটা চালু করো না দাদা। আচ্ছা, দাদা এই মেশিনটা চালু করছে। এই কি সুন্দরভাবে কারুকার্যগুলো হয়ে যাচ্ছে দেখুন, এই সুন্দর সুন্দর এই যে কার্য কার্য কারুকার্যগুলো হয়ে যাচ্ছে সুন্দরভাবে প্রতিটা শাড়িতে। অসাধারণ অসাধারণ অসাধারণ, খুব সুন্দরভাবে কার্যক্রম চলছে। একসাথে দুটো শাড়ি, এদিকেও মেশিন ছেড়ে দিয়েছে, এদিকে মেশিন ছেড়ে দিয়েছে, এদিকে এই ছাপাখানা, শান্তিপুরের ছাপাখানা, এখান থেকেই যত শাড়ি তৈরি হয় এখান থেকে একদম ম্যানুফ্যাকচার করা হয় শান্তিপুরে। দেখছেন খুব সুন্দরভাবে। এখানে দেখছেন, এখানে সমস্ত রকম সুতো দেওয়া আছে, লাল, নীল, হলুদ, সাদা, সমস্ত রকম। সেইভাবে এখানে কারুকার্য প্রতিটা মেশিনের সাহায্যে কি সুন্দরভাবে কারুকার্য করছে একটুখানি দেখে নিন। দারুণ দারুণ দারুণ, অসাধারণ। প্রতিটা কার্যক্রম একসাথেই চলছে, একসাথেই দারুণভাবে হচ্ছে, খুব সুন্দর। আর আমাদের যারা টিম আছে তারা সবাই এখানে আছে, অসাধারণ। এই দেখছেন মায়ের মূর্তি, আগমনী মা আসছে, সামনেই মা দুর্গা আসছে। মা দুর্গার কথা মাথায় রেখে এই ছাপাখানাতে দাদারা মায়ের মূর্তি করেছে এখানে সুন্দরভাবে, খুব সুন্দর, দারুণ। এখানে প্রতিদিন প্রায় কয়েকশো শাড়ি তৈরি করা হয়। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা মেশিন একসঙ্গে আছে। এখানে প্রচণ্ড গরম, তার জন্য উপরে ফ্যান, নিচে ফ্যান, চারিদিকে ফ্যান আছে। একটা কাপড়ের গরম, খুব সুন্দর, অসাধারণ লাগছে। আপনারা যারা কিনতে আসতে চাও তারা আমার সাথে যোগাযোগ করো। আমার ইউটিউবের মাধ্যমে আমি আমার নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করতে পারো। শান্তিপুর প্রপার শান্তিপুর নতুন হাট, নতুন হাট থেকে জাস্ট পাঁচ মিনিট পায়ে হাঁটা। আমরা পায়ে হেঁটে আমার একটা বন্ধুর বাড়ি সেখানে এসেছি, সেখানেই এখানেই এসেই দেখলাম এখানে একদম ম্যানুফ্যাকচার হচ্ছে, সেখানেই সেখানেই আমরা আছি।
আমাদের শাড়ি প্যাকিং চলছে। এই শাড়িগুলো আমরা নিয়েছি, আমরা পাঁচশোর উপর শাড়ি নিয়েছি। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদেরকে সাহায্য করেছে, তাদের জন্যই আজকে আমরা এতগুলো শাড়ি নিতে পেরেছি। খুব সুন্দরভাবে এরা ভাঁজগুলো করছে, অসাধারণ। ভাঁজগুলো দেখে খুব ভালো লাগলো, আর শাড়ির কালারগুলোও খুব ভালো। পুরো ম্যানুফ্যাকচার থেকে এই শাড়িগুলো আমরা নিয়েছি।